Guys, good morning. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে বাজছে সাড়ে আটটা সকাল আর কি। আমি আজকে এখন সাড়ে আট মানে এই টাইম থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার স্নান হয়ে গেছে, মানে বাড়ির যে কটা কাজ থাকে আর কি সব কাজ করে সকালবেলায় আমার স্নান হয়, সব বাসি কাজ সেরে নিয়ে স্নান করি। এই স্নান ধান করলাম। বিছানাটাই যে ব্যাটা ঘুমাচ্ছিল ওই জন্য বিছানাটা গোছানো হয়নি। ছেলে উঠলো এখনই বাবু। এখন ইয়ে পুজো করতে যাব, পুজোটা করে এসে তারপরে ছেলেকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাবা হাই বলো তো, বলো হাই। ঘুম থেকে উঠেছে, উঠে এই যে হাতে পাউডার পেয়েছে, ওটা নিয়ে খেলা শুরু। দাঁড়া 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 ছাড়। তো আমার পূজা করা হয়ে গেছে, প্লাস ছেলের খাবারও বানানো হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো, আবার উড়ে যাবে। এই যে আমার ঠাকুর, এই যে আমার শিব ঠাকুর, যে তারা, জগন্নাথ, মাঝখানে গীতা। এদিকে চলো, এদিকে এদিকে এদিকে। ঘরটা আটকে পোশাক পরে তুলবো। এই যে ওর বাবা বাজার করে থুয়ে গেছে, এখনো বের করা হয়নি। এদের ছেলের খাবার সুজি করলাম, দুধ জাল দিলাম, এখন ওকে খাওয়াবো। চলো আসো। ঠান্ডা করতে বসিয়েছি জলে, তাহলে গরম তো হয়ে গেছে। এখন ভাত বসালাম তোমার হচ্ছে, তারপরে এখন দেখি ছেলেকে একটু যে ভাত বসিয়ে, ভাতটা হতে হতে ছেলেকে ঘুম পাড়াবো। বাবা আসছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে। কই রে, হাই বলো তো, বলো হাই, বলো হাই বলো। বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপরে বাবুকে ঘুম পাড়াবো, দেন রান্না করবো। ততক্ষণে ভাতটাও হয়ে যাবে।
বিছানা গোছানো হয়ে গেছে, ছেলেরও বিছানাটা করে নিলাম। এখন দেখি ওকে ঘুম পাড়াবো। চলো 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 ঘুমাবা, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফাইনালি ছেলে ঘুমালো। অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম, বেশি জোরে কথাও বলা যাবে না, না হলে উঠে যাবে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে কেবল ঘুমালো। তো এখন রান্না করব, ভাতটা হয়ে গেছে। ভাত তো বসিয়েছিলাম, তোমরা দেখলে। ওকে ঘুম পাড়াতে পাড়াতে ভাতটা হয়ে গেছে। এখন রান্না করবো, আর কি রান্না করেছে দেখি, বাজার কি করে এনেছেন তাও দেখিনি এখনো। হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, ওর বাবা আসুক তারপরে। ভাত, এটা হচ্ছে কী শাক যেন, কী শাক বাটা, মান শাক বাটা, খানমান শাক আর কি, মাছের ঝোল, এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এই মাছ ভাজাটা ছেলে ছেলের যে মাছ ঝোল হচ্ছে আলাদা করে। খাওয়াবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখনো ব্লগ করিনি খাওয়ার সময়। এখন ছেলেকে খাওয়াবো। ছেলে আর এই যে খা ভাত আর কি সবজি টবজি দিয়ে না পেস্ট করে নিলাম। আসলে আজকে আর প্রেশার কুকারে আলাদা করে ভাতটা সিটি মারিনি, একবারে গল গলা করে সিটি মারলে না খেয়ে নেয়, কিন্তু করলাম না জন্য ভাবলাম তাহলে মিক্সিতেই করে নিই। তো সেই যে খেয়েছিলাম আর কি বারোটার দিকে। তারপরে বিকালবেলার দিকে যে চাউমিন করেছি, চাউমিন একটু করলাম, ভাবলাম কোথাও যাবো না, তারপরে আবার হুট করে একটু বেরোলামও। আমরা এখন ঘুরতে যাবো, কোথায় যাচ্ছি বেড়াই, তারপরে তোমরা দেখতে পাবে। তো আমরা ঘুরতে গিয়ে যে চপ ঘুগনি খাচ্ছি, নিরামিষের দোকান আর কি, এখানে সব ভেজ হয়, তো খুব ভালো লাগে ভেজের ঘুগনিটা খেতে, দোকানটায় খুব টেস্টি হয় আলুর চপ আর ঘুগনি। তারপরে খাওয়া দাওয়া করে আমরা এই দোকানটাতে এসেছিলাম আর কি, এই দোকানে এখান থেকে কটা জিনিস নিচ্ছিলাম। তো ওর বাবা আবার ওই পারে গেছিলো, ওখানে একটু ডাক্তারের কাছে আর কি, ওখানে একটা ডাক্তার আছে। তো এই যে এটা ছেলের রাতের ডিনার, ওটস, ওটস খাবে ও রাত্রে, দুধ দিয়ে ওটস দিয়ে ওকে খাওয়াবো এখন। ওকে খাইয়ে নিয়েছি, এখন আমি ভাত খাচ্ছি। হচ্ছে একটু বাটা ছিল, যা রান্না করেছিলাম, দুজন মানুষ আর কত খাবো বলো, একবার রান্না করলেই হয়ে যায়। তো ওর বাবা প্রসাদ খেতে বসেছিল, তো পুজো, যার কারণে আমি একাই আর কি।
খাওয়া দাওয়া করে যা যা কাজ ছিল সব সেরে শুয়ে পড়েছি, আর কোনো ব্লগ করা হয়নি। যে শুয়ে শুয়ে ঘর অন্ধকার ব্লগ করছি। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কেমন লাগলো ব্লগটা। তো প্লিজ সবাই পাশে থেকো। Tata, good night.